ডালের ফুল ডালে রইল, মধু শুকাইয়া গেল, সেই মধু কারে বিলায়। ডালের ফুল ডালে রইল, মধু শুকাইয়া গেল, সেই মধু কারে বিলায়, সেই মধু কারে বিলায়। আহা, ও মোর জ্বালা রে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমরাও ভালো আছি। আজকে আবার হঠাৎ কাঠুরিতে আসলাম। আমার মনিরুল ভাইগনা, আমার ভাইগনার নামের নাম ভাইগনা, তো আমার ছোট ভাই হয়তো শফিকুল, তো ওনারই ভাই এই যে দেখতেছেন ঢোল বাজায় না, ঢোল, তো ঢোল বাজায়, তো খুব সুন্দর ঢোল বাজায়, আপনারা লক্ষ্য করেন।
ঢুলি ঢুলি ঢুলি
তো এত সুন্দর মজা ঢোল বাজায়, দেখলে হয়তো অবাক হয়ে যাবেন। তো তাই আমরা এই গ্রুপ নিয়ে আমরা একটা গান গাইতেছি, সাথে থাকেন, ভালোবাসা দিয়েন, যদি ভালো লাগে অবশ্যই সাথ দিবেন। ধন্যবাদ, শুরু করে দাও।
আহাই বন্ধুর প্রেম জ্বালা অহঙ্গ জলের জ্বালা কি দিয়া নিভায়। বন্ধুর প্রেম জ্বালা অহঙ্গ জলের জ্বালা কি দিয়া নিভায়। ওই আমি কি দিয়া বাইরে জ্বালা, ওই আমি কি বাইরে জ্বালা, ও মোর জ্বালা রে, জ্বালা কি দিয়া নিভায়। বন্ধুর প্রেম জ্বালা অহঙ্গ জলের জ্বালা কি দিয়া নিভায়।
হ্যাঁ,
বন্ধুর প্রেম জ্বালা অহঙ্গ জলের জ্বালা কি দিয়া নিভায়। ডালের ফুল ডালে রইল, মধু শুকাইয়া গেল, সেই মধু কারে বিলায়। ডালের ফুল ডালে রইল, মধু শুকাইয়া গেল, সেই মধু কারে বিলায়, সেই মধু কারে বিলায়, ও মোর জ্বালা রে, জ্বালা কি দিয়া নিভাই। বন্ধুর প্রেম জ্বালা, অঙ্গ জলের জ্বালা কি দিয়া নিভাই। বন্ধুর প্রেম জ্বালার অঙ্গ জলের জ্বালা কি দিয়া নিভাই। সবার রূপ ধরিয়া আমরা পাগল বানাইয়া, তুমি বন্ধু রহিলা কোথায়? সবার রূপ ধরিয়া আমরা পাগল বানাইয়া, তুমি বন্ধু রহিলা কোথায়? তুমি বন্ধু রহিলা কোথায়? ও মোর জ্বালা রে, জ্বালা কি দিয়া নিভাই। বন্ধুর প্রেম জ্বালার অঙ্গ জলের জ্বালা কি দিয়া নিভাই। বন্ধুর প্রেম জ্বালার অঙ্গ জলের জ্বালা কি দিয়া নিভাই।